বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব, তোমরা যদি একজন শর্ট ক্রিয়েটার হয়ে থাকো বা একজন লং ক্রিয়েটার হয়ে থাকো, তাহলে প্রতিদিন কয়টা ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেল গ্রো করবে, তোমাদের চ্যানেলের ভিডিওতে ভিউজ আসবে, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। দেখো, তোমরা অনেক দিন ধরে কাজ করে চলেছো, হতে পারে তোমার চ্যানেলের বয়স ছ মাস, ন মাস, এক বছর, দেড় বছর, দু বছর হয়ে গেছে, কিন্তু এখনও অবধি তোমার শর্ট চ্যানেল বা তোমার লং চ্যানেল এখনও মনিটাইজ করতে পারোনি। তুমি তোমার চ্যানেলের মধ্যে ভিডিও দিয়ে যাচ্ছ, মানে একদম যা ইচ্ছা তাই দিয়ে যাচ্ছ, মনে যা চাইছে তাই তোমরা দিয়ে যাচ্ছ। তো এরকম করে চললে কি তোমরা তোমাদের চ্যানেলকে কখনো গ্রো করাতে পারবে? যে তুমি শর্ট চ্যানেল করেছো, শর্ট চ্যানেল ছ মাসের মধ্যে তুমি পাঁচশো ভিডিও দিয়ে ফেলেছো, বা ছশো ভিডিও, কেউ হাজার ভিডিও দিয়ে ফেলেছো, তো এখনও অবধি চ্যানেল গ্রো করাতে পারোনি। তারপরে অনেকে রয়েছো যে তুমি একটা লং চ্যানেল করেছো, তুমি ছ মাসের ভিতরে তুমি পাঁচশো ভিডিও দিয়ে ফেলেছো বা তিনশো ভিডিও দিয়ে ফেলেছো, কিন্তু এখনও অবধি তোমার চ্যানেল গ্রো হয়নি। কেন গ্রো হয়নি আর কবেই বা তুমি তোমার চ্যানেলকে গ্রো করাতে পারবে, সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। তো ওভারঅল যে একটা শর্ট চ্যানেল বা একটা লং চ্যানেলে কয়টা ভিডিও আপলোড করলে তোমার চ্যানেল গ্রো করবেই, সেটাই কিন্তু বলবো এবং দেখিয়ে দেবো তোমাদেরকে কয়টা ভিডিও আপলোড করতে হবে। তো চলো, তো তার আগে বন্ধুরা, যদি youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য সেটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, একটা চ্যানেল তৈরি করার পর হতে পারে তোমার শর্ট চ্যানেল, হতে পারে তোমার লং চ্যানেল, একটা চ্যানেল তৈরি করেছো, ধরো তুমি শর্ট চ্যানেল তৈরি করেছো, এখন তুমি সেই শর্ট চ্যানেলের মধ্যে মানে যেদিন যা মন চাইছে তাই দিচ্ছ, কোনোদিন তিনটে, কোনোদিন পাঁচটা, কোনোদিন দুটো, কোনোদিন একটা, তুমি এরকম করে ভিডিও দিয়েই যাচ্ছ। তোমার চ্যানেলের বয়স ছ মাস হয়ে গেছে, ছ মাসে তুমি তিনশো প্লাস ভিডিও দিয়ে ফেলেছো, বা কেউ ছশো প্লাস ভিডিও দিয়ে ফেলেছো, পাঁচশো প্লাস ভিডিও দিয়ে ফেলেছো, কিন্তু একটা ভিডিওতেও তুমি মিলিয়নে নিয়ে যেতে পারোনি, মিলিয়নে ভিউজ আসেনি। তুমি ভিডিও দিলেই পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার বা দু হাজার, খুব জোর পাঁচ হাজার ভিউসে গিয়ে তোমার ভিডিওর ভিউজ একদম স্টপ হয়ে যায়, আর কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। তো এটা নিয়ে খুব টেনশনে রয়েছো, চিন্তায় রয়েছো। তো যেমন আমি যখন লাইভে যাই তখন তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো, দাদা আমার চ্যানেলে এত ভিডিও হয়ে গেছে কিন্তু এখনও অবধি একটা ভিডিও ভাইরাল হয়নি কেন? ঠিক আছে, কেন ভাইরাল হয়নি আমি তোমাদেরকে এখন বলবো। আর তোমাদের লং চ্যানেলের জন্য কিন্তু একটু পরে তোমাদেরকে বলছি, আগে শর্টটা বলে নিই তারপর লংটা বলছি। তো এখন কথা হচ্ছে যে তুমি যে শর্ট চ্যানেলে শর্ট ভিডিও দিচ্ছ সে তোমার কোন ক্যাটাগরির উপরে পড়ছে, কোন নিশের উপরে পড়ছে, সেটা তোমায় কিন্তু আগে দেখতে হবে। আমি যখনই চ্যানেল চেক করতে যাই তখনই আমি দেখতে পাই যে তোমরা যারা শর্ট ভিডিও দিচ্ছ একদম খিচুড়ি করে ফেলছো চ্যানেলটাকে। আমি এমনও দেখেছি ছ মাসের মধ্যে এক হাজার প্লাস ভিডিও হয়ে গেছে চ্যানেলে, মানে দিনে চারটে, পাঁচটা, ছটা, আটটা, দশটা ভিডিও দিয়ে ফেলছে। কি বলবো, সব no view, no view, no view, দুই ভিউ, পাঁচ ভিউ, দশ ভিউ, এরকম সব দেখাচ্ছে, এর থেকে বেশি ভিউজ কিন্তু আর আসছেই না। তো এখন কি করা উচিত?
দেখো, সবার প্রথমে আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তুমি যেই ক্যাটাগরিতে কাজ করছো, যেই নিশে কাজ করছো, একটাই নিশ, একটা ক্যাটাগরিকে তোমাকে ধরে রাখতে হবে। তোমাকে কখনোই মিক্স কন্টেন্ট দিলে হবে না, ঠিক আছে? তো একটা ক্যাটাগরি একটা নিশে তুমি কাজ করা শুরু করে দাও, তারপরে তুমি সব সময় চেষ্টা করবে কোয়ালিটি কন্টেন্ট দেওয়া, ঠিক আছে? শর্ট ভিডিও মানেই কিন্তু কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে, তাহলেই কিন্তু সেই ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাবে, না হলে কিন্তু ইমপ্রেশন পাঠাবে না। তো ভিডিওতে যদি ইমপ্রেশন না পাঠায় তাহলে কিন্তু ভিউজ আসবে না। তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে আমি আবারও বলছি, কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে। তো এখন কথা হচ্ছে কটা ভিডিও দেওয়া দরকার? তো একদিনে এক থেকে দুখানা ভিডিও দিলেই যথেষ্ট। শর্ট চ্যানেল করেছো, মাত্র দুটো ভিডিও যথেষ্ট। আর যদি তোমার ভিডিও খুব কোয়ালিটিফুল হয় তাহলে একটা দিলেই কাজ হয়ে যাবে। পঞ্চাশটা ভিডিও পাঁচ দিনে না দিয়ে পাঁচ দিনে পাঁচটা ভিডিও বা পাঁচ দিনে দশটা ভিডিও দিলেই তোমার চ্যানেল গ্রো করে যাবে। আমি বলছি তোমাদেরকে, আজকের দিনে দাঁড়িয়ে যারা শর্টে দশ মিলিয়ন, কুড়ি মিলিয়ন, তিরিশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, একশো মিলিয়ন যে ভিউজ নিয়ে আসে এক একটা ভিডিওতে, তো সে সমস্ত চ্যানেলে গিয়ে ঢুকে দেখো, তারা একদম পুরো জগা খিচুড়ি করে ফেলে না চ্যানেলকে। তাদের চ্যানেলে যে ভিডিও পড়ে, দিনে একটা ভিডিও পড়ে, একদিন পর একদিন একটা ভিডিও পড়ে, কিন্তু সেটা কোয়ালিটিফুল কন্টেন্ট। সেটা তৈরি করতে যা সময় নিয়েছে, সেটাকে এডিটিং করতে যা সময় নিয়েছে, সেটাকে আপলোডিং করতে, আপলোডিং করে পাবলিক করতে যে সময় নিয়েছে, সেটা কিন্তু তোমরা পারো না। তোমরা মনে করো যে যত শর্টকাট করা যায়, একটা পনেরো সেকেন্ডের ভিডিও আমি এক মিনিটের বেশি টাইম দেবই না। একটা পনেরো সেকেন্ডের ভিডিওকে পনেরো সেকেন্ডে শ্যুট করব, তারপরে মানে যাচ্ছে তাই করে এডিটিং করবো, যাচ্ছে তাই করে ভিডিওকে আপলোড দিয়ে দেবো, ভিডিও ভাইরাল হয়ে যাবে। কখনো হবে না। এক হাজার কেন পাঁচ হাজার ভিডিও যদি তুমি তোমার চ্যানেলে দিয়ে ফেলে থাকো, তবুও কিন্তু চ্যানেলকে গ্রো করাতে পারবে না, ভিডিওকে ভাইরাল করাতে পারবে না। তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে সবসময় জন্য কিন্তু কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে এবং তোমাকে অল্প ভিডিও দিতে হবে, বেশি ভিডিও দরকার নেই। দিনে দুটো ভিডিও, একটা সকালে একটা সন্ধ্যাতে, ঠিক আছে? আর সেই ভিডিওকে ভালো টাইটেল, ভালো ট্যাগ, ভালো ডেসক্রিপশন দিয়ে ভিডিওকে আপলোড দেবে, কিছু হ্যাশট্যাগ ইউজ করবে, বুঝতে পারছো? তবেই গিয়ে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে। তুমি যদি ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট দাও, তুমি এক মাস দিয়ে দেখো, এক মাসে তিরিশ দিন, তিরিশ ষাটখানা ভিডিও, ষাটখানা ভিডিও দরকার নেই, তিরিশখানা ভিডিও দেওয়ার পরে তুমি দেখবে তোমার ভিডিও মিলিয়নে পৌঁছে গেছে। আর টেন মিলিয়ন ভিউজ হলেই তো তুমি তোমার শর্ট চ্যানেলকে গ্রো করিয়ে মানে একদম পুরো মনিটাইজ করে ফেলতে পারবে, বুঝতে পারলে? তো তোমরা বেশি ভিডিও দিতে যেও না। শর্ট চ্যানেল করেছো, মনে করছো পনেরো সেকেন্ডে তিরিশ সেকেন্ডের একটা একটা ভিডিও খুব কম টাইমে শ্যুট হয়ে যাবে, এডিটিং হয়ে যাবে, আপলোড হয়ে যাবে, করতে যেও না। ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট দাও, একটা দাও দিনে বা দুটো দাও দিনে, তাতেই কিন্তু তোমার কাজ হয়ে যাবে। তো এবার হচ্ছে যারা লং চ্যানেল করেছো, ভিডিও আপলোডের তিনটা চারটা পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা বিশটা, এই হচ্ছে তোমাদের ভিউজ। এখন কি করবে?
চ্যানেলের মধ্যে ভিডিও হয়ে গেছে দুশো প্লাস, তিনশো প্লাস, কেউ এক বছর, দেড় বছর, দু বছর ধরে খেটে যাচ্ছ, কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারছো না, ভিডিওকে ভাইরাল করতে পারছো না। কেন যেন পারছো না? সবার প্রথম হচ্ছে তোমাদের কন্টেন্ট ভালো নয়, ঠিক আছে, সঠিক কন্টেন্ট তোমরা দিতে পারছো না। দ্বিতীয় হচ্ছে তোমরা মিক্স কন্টেন্ট করে ফেলেছো। তৃতীয় হচ্ছে তুমি তোমার ভিডিওতে ভালো থাম্বনেল লাগাতে পারছো না। চতুর্থ হচ্ছে তুমি ভালো টাইটেল দিতে পারছো না। ওভারঅল পঞ্চম, তুমি তোমার ভিডিওকে সঠিকভাবে এসইও করতে পারছো না। সেই কারণে তোমার ভিডিও যেদিন তুমি আপলোড করো সেদিনই দুই চার পাঁচ দশ পনেরোটা কুড়িটা ভিউজ আসছে, তারপরে আর ভিউজ আসছে না। তো এখন কথা হচ্ছে যে একটা লং চ্যানেলে কটা ভিডিও দেওয়া দরকার একদিনে? আমি তোমাদেরকে বলবো, যদি তোমার একটা ভ্লগ চ্যানেল হয়ে থাকে দিনে একটা ভিডিও দিলেই হবে। যদি তোমার আমাদের মতো টেক ক্যাটাগরি চ্যানেল হয়ে থাকে দিনে একটা ভিডিও দিলেই হবে, কিন্তু সেই ভিডিও যেন কোয়ালিটিফুল হয়। তুমি একটা ভ্লগ তৈরি করছো যে যেমন তেমন ক্যামেরাটা অন করে, এই যে যেমন ধরো তুমি ক্যামেরাটা এই অন করলে করে তুমি জাস্ট উত্তরপিন্ডি বুদুর ঘাড়ে, না ভালো সাউন্ড এলো, না ভালো ক্যামেরা কোয়ালিটি এলো, কিচ্ছু এলো না, তুমি সেই ভিডিওটাকে আপলোড করে দিচ্ছ। তারপর ভালো থাম্বনেলও তুমি তৈরি করছো না, যা ইচ্ছা তাই একটা মানে ছবি তুললে সেটাকে জাস্ট চিপকে দিলে তোমার থাম্বনেলে, এটা করলেও কিন্তু হবে না। তো সেই জন্য বন্ধুরা তোমরা সবার প্রথমে একটা কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করা শিখে নাও। ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে কি করে ক্যামেরা ধরতে হবে, কি করে ক্যামেরার দিকে তাকাতে হবে, সেই মতো করে একদম শিখে নিয়ে বুঝে নিয়ে তারপরে তুমি ভিডিওটাকে শ্যুট করো। তারপর সেই ভিডিওটাকে সুন্দর করে এডিটিং করো, ভিডিওর মধ্যে তুমি কিছু ক্লিপ ইউজ করো, ভিডিও ক্লিপ, অডিও ক্লিপ, তারপরে তুমি কিছু কিছু ট্রানজেকশন ইউজ করো, তারপর ভিডিওটাকে সুন্দর করে তোলো, ভিডিওটা কালারফুল করে ফেলো, তারপরে একটা ক্লিকবেট থাম্বনেল তৈরি করো, একটা ক্লিকবেট থাম্বনেল তৈরি করে তারপরে সে ভিডিওটাকে আপলোড করো। বুঝতে পারছো? আপলোড করে দিয়ে সঙ্গে সঙ্গে একদম পাবলিক করলে কিন্তু হবে না। আপলোড করেছো, তারপরে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা পরে ভিডিওটাকে পাবলিক করবে, বুঝতে পেরেছো? তবেই তোমার ভিডিও কিন্তু সম্পূর্ণভাবে অডিয়েন্সের কাছে পৌঁছাবে, না হলে কিন্তু পৌঁছাবে না। তো সেই জন্য বন্ধুরা যদি তোমরা লং চ্যানেল করে থাকো, তোমার যে কোনো ক্যাটাগরি হচ্ছে, যদি কমেডি না করে থাকো, যদি তুমি কোনো শর্ট ফিল্ম না করে থাকো, তাহলে তুমি দিনে একটা ভিডিও বা একদিন পর একদিন একটা ভিডিও দিলেই যথেষ্ট। কিন্তু এমনও কিছু ক্যাটাগরি রয়েছে প্রতিদিন একটা করে ভিডিও দেওয়া কিন্তু আবশ্যক। যেমন আমাদের প্রতিদিন করে একটা ভিডিও যদি না দিই তাহলে এই কম্পিটিশনে এসে আমি টিকতে পারবো না। সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও কিন্তু দিয়েই যাচ্ছি, বুঝতে পারলে? তো সেই জন্য বন্ধুরা তোমাদেরকে আমি আবারও বলছি, যা মন চায় তাই ভিডিও তৈরি করবে না, তোমার ক্যাটাগরি অনুযায়ী ভালো কন্টেন্ট তৈরি করবে, সেটা trending content, searchable content, demandable কন্টেন্টের উপর তুমি কাজ করবে, ঠিক আছে? প্রতিদিন একটা ভিডিও বা একদিন পর একদিন একটা ভিডিও দেবে। আর যদি কমেডি ভিডিও তৈরি করে থাকো তাহলে তুমি তিন দিন পরে বা চার দিন পরে বা পাঁচ দিন পরে একটা ভিডিও দিলেই হবে। আর সেই ভিডিও যেন কোয়ালিটিফুল হয়, যা ইচ্ছা তাই কিন্তু নয়। তো বুঝতে পারলে, তুমি যদি একটা শর্ট চ্যানেল করে থাকো দিনে একটা কি দুটো, বা যদি তুমি লং চ্যানেল করে থাকো তুমি দিনে একটা বা দুদিন পরে একটা, মানে একদিন পর একদিন একটা করে তুমি ভিডিও দিলেই কিন্তু তোমার চ্যানেল যথেষ্টভাবে গ্রো করবে। কিন্তু ওভারঅল তোমার ভিডিওর কোয়ালিটি বাড়াতে হবে, ভিডিওর ভালো থাম্বনেল দিতে হবে, ভালো টাইটেল দিতে হবে, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। ব্যাস এভাবে আপলোড করে যাও, দেখবে তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।